তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো ছোটবেলা থেকে অনেক স্বপ্ন ছিল, অনেক অনেক অনেক, কিন্তু আমার সব স্বপ্নের মধ্যে ছোট্ট ছোট্ট কিছু আশা ভালোবাসা ছিল। তার মধ্যে সবথেকে যেটা আমার জীবনের একটা উদ্দেশ্য ছিল, যেই উদ্দেশ্যটা আমি হয়তো কখনো জানি না পূরণ করতে পারবো কি না, কিন্তু আজ আমি পেরেছি। আজ আমি পেরেছি পূরণ করতে, আমার স্বপ্নটা পূরণ করতে আমি পেরেছি। তো ছোট্টবেলা থেকে অনেক কিছু পাইনি, অনেক কিছু, ভালো খেতে, ভালো পড়তে, ভালো একটা জামা পরতে, অনেক কিছু। কিন্তু সব কিছুর মধ্য দিয়েও একটা একটা স্বপ্ন ছিল যে কোনো না কোনো দিন আমি আমার স্বপ্নটা পূরণ করব। তো আজকে আমি আমার স্বপ্ন বা আমার লক্ষ্যে পৌঁছাতে চলেছি। তো আমার এই ইউটিউব ফ্যামিলি পুরো সব দিদি দাদাদের কাছে আমি হাত জোর করে বলছি, তোমরা সকলে আমাকে আশীর্বাদ করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমার জীবনে যেই স্বপ্নটা ছিল, যেই স্বপ্নটা মানে যেটা আমার ইচ্ছা ছিল, সেটা আজকে পূরণ হয়েছে, যে কারণে আমি এতটা খুশি তোমাদের বলে বোঝাতে পারবো না। আজকে আমি অনেক অনেক খুশি। আজকে আমার স্বপ্নটা আমি হাতে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রত্যেকটা মানুষের জীবনে এক একটা স্বপ্ন থাকে, ভালো বাড়ি ঘর, ভালো একটা জিনিস, মোবাইল, অনেক কিছু। কিন্তু আমার স্বপ্ন আমার মা। তো আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে। তো অনেক কষ্ট করে একটু একটু করে জমানো টাকা দিয়ে আমি মাকে কিনেছি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। অনেক কষ্ট করে, তো অনেকটা কষ্ট করে আমি মাকে এনেছি। আজকে থেকে আমি মাকে প্রত্যেকটা ভিডিওই রাখবো, প্রত্যেকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। মাকে কিভাবে রাখছি, মাকে কি খাওয়াচ্ছি, মাকে কি পড়াচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। তো আজকে আমি মাকে খুলবো, তোমরা দেখতে থাকো। তো আমার জীবনে এইটুকুই, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কতটা খুশি বা কতটা হ্যাপি আমি আজকে। তো এইখানে তো আজকে সত্যি আজকে আমি অনেক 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 খুশি, অনেক খুশি, অনেক খুশি আজকে আমি। তোমাদের সাথে না দেখাতে পারলে হয়তো আমার কষ্টটা যাবে না। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। তো তো আমার জীবনের স্বপ্ন যেটা ছিল আমার মা, তো জানি না কেমন দেখা যাচ্ছে, এটা 4.5 কেজি আছে, জানি না কেমন দেখা যাচ্ছে তোমাদের সামনে দিয়ে, ঠিক আছে। তো একবার আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। এই যে বাবা ভোলানাথ আর এই যে মা কালীটা কিন্তু অনেকটাই বড়, হয়তো জানি না ফোনের মতো কতটুকু দেখা যাচ্ছে বা কেমন দেখা যাচ্ছে, কিন্তু মা কিন্তু অনেকটাই বড়। তো জীবনে আমার অনেক ইচ্ছে ছিল মায়ের, তো মায়ের আজকে এই স্বপ্নটা পূরণ হলো আমার। আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমি মাকে আর কি ভিডিওয় আনবো বা মাকে পুজো করব, তো আজকে আমার স্বপ্নটা পূরণ হলো। তোমরা সকলে আশীর্বাদ করো যাতে এইভাবে আমার মায়ের সাথে আমার প্রত্যেকটা সময় যেন ভালোভাবে কাটে। তো আমি আরও অনেক কিছু কিনেছি যেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। তো আজকে মা এইভাবেই আছে, যেহেতু আজকে এনেছি, তো এখানে অনেক কিছু আছে যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই শাড়িটা আমার বাড়িরই, তো এর মধ্যে রেখেছি। তো প্রথমত তোমাদেরকে দেখাই চুল, এটা হলো মায়ের চুল। তো এটা নিয়েছি মায়ের জন্য, মায়ের চুল। তো আমি একবার তোমাদেরকে পরিয়ে দেখাচ্ছি। আর এরপর থেকে প্রতিদিনই তো ভিডিও করব, তোমাদের সাথে শেয়ার করব। তো মায়ের চুলটা দেখো, তো এইভাবে টুপির মতন, তো এটা মাকে পরাতে হবে, ঠিক আছে। অনেকটা, যেহেতু মা কালী তো একটু বড় চুলই নিলাম, কারণ ছোট চুল নিলে ভালো লাগবে না। আমি পরে তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তারপরে নিয়েছি এটা মুকুট, জানি না কেমন দেখা যাচ্ছে, মুকুট, মায়ের মুকুট, এটা মায়ের মুকুট। আর এটা ছিল দেখতে পাচ্ছ মুন্ডুমালা, এই মুন্ডুমালাটা কিন্তু এই ঠাকুরের সাথেই থাকে। মুন্ডুমালাটা এটাতে ছিল। আর আমার পছন্দ মতন একটা হার মায়ের জন্য, জানি না দেখা যাচ্ছে না হয়তো, আমি প্যাকেটটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে, দেখা যাচ্ছে নাকি জানি না। এই যে দেখো, তো আমি তো এটা মায়ের একটা হার আমি পরাচ্ছি।
পরে আমি সুন্দর করে সাজাবো, তখন তোমাদের সাথে শেয়ার করবো। গেল। আর মায়ের গলার একটা চিক, মায়ের গলার, হ্যাঁ এটা মায়ের গলার চিক। ছোট ঠাকুর তো, পরে আমি সুন্দর করে পরাবো, তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু নতুন তো আমি অনেক কিছু জানি না। এটা হলো মায়ের হার, পড়ে যাচ্ছে। তো আরও দুটো জিনিস দিয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দুটো জিনিস। তো এখানে দেখতে পাচ্ছ দাও, আর এটা হলো মুন্ডমালা, মানে মায়ের হাতে এটা মুন্ডমালা আর এটা হলো দাও। তো দাওটা দিয়ে দিই, এটা দাও আর এটা হলো মুন্ডমালা। তো কি বলেন তো, এখনো ঠাকুরটা পুরো আমি মানে ঠিকভাবে এখনো বুঝে উঠতে পারছি না, মানে কি দিয়ে কি করবো ঠাকুরটা। যেহেতু আমার জীবনে একটা স্বপ্ন পূরণ হলো, মাকে সুন্দর করে সাজাবো। আর আরেকটা স্বপ্ন আছে, মাকে আমি আস্তে আস্তে সব কিছু সোনার তৈরি করে দেব, যেমন মায়ের কানের, মায়ের পায়ের নুপুর, মায়ের মালা। তো এইগুলো আমি সব করতে চাই। তোমরা সকলে আমাকে যদি একটু আশীর্বাদ করো আর আমার ভিডিওগুলো যদি একটু শেয়ার করো, তাহলে হয়তো আমি মায়ের জন্য করতে পারবো। পৃথিবীতে তো প্রত্যেকটা মানুষ চায় যে তার স্বপ্ন পূরণ হোক, আর আমি চাই আমার মায়ের স্বপ্ন পূরণ হোক। আমার অনেক দিনের শখ আমি মাকে কিছু বানিয়ে দেবো, মাকে কিছু নিজের হাতে পরাবো, মাকে কিছু নিজের হাতে কিনে দেবো। এগুলো আমার জীবনে একটা উদ্দেশ্য। তো আমি জানি না এই উদ্দেশ্য আমি পূরণ করতে পারবো কি না, শুধুমাত্র তোমাদের সাপোর্ট ছাড়া আমি কোনোদিনও পারবো না। যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকে আমি আমার মায়েরকে ছুঁয়ে প্রতিজ্ঞা করছি, আমি যখন থেকে আমার মাকে নিয়ে প্রত্যেকটা ভিডিও করব, আমি কথা বলতে পারছি না, কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না কি বলতে কি বলবো। তো আজ আমি ভীষণ খুশি, ভীষণ খুশি আমার মাকে পেয়ে। তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও কালকে থেকে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো মায়ের শর্ট ভিডিও, মায়ের বড় ভিডিও, সব কিছু। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দেবে আর আমার পাশে থাকবে। আজকে থেকে আমি মাকে তোমাদের সাথে শেয়ার করব, মাকে নিত্য পুজো দেবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাহলে আমি অনেক অনেক খুশি হব। তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর মায়ের কাছে প্রার্থনা করি তোমরা যে যেখানে আছো তাতে ভালো থাকো, সুস্থ থাকো।
কইও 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 রে ভ্রমর কৃষ্ণেরে বুঝাইয়া, মুই রাধা ময়রা যাই মোরে। কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কইও।